দেশের লোকের আমরা দেশের সম্পদ আমরা খাবো না, বাইরে চলে যাবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। তাহলে আপনি আপনি কেমন কি চাচ্ছেন, আপনি কেমন দাম চাচ্ছেন?
আমি চাচ্ছি মানে 600-700 টাকার মধ্যে বাজার উর্দু বাজার হলে আমরা খেতে পারবো।
Original pure Padma, Padma.
পদ্মার ইলিশ।
সাধারণ পাবলিক আমাদের জন্য 600 থেকে 700 টাকার মধ্যে যদি সীমাবদ্ধ থাকে, আমরা অনেক ভালোভাবে খেতে পারব।
হ্যাঁ হ্যাঁ
এক কেজি ওজন জেলা মনে করেন যে 800 900 এলার মধ্যে হলে আমাকে সুবিধা হবে।
হ্যাঁ, কেজি ওজন। হ্যাঁ,
800 900 নিলেন, 800 900 বলেন।
500 টাকা। গত সপ্তাহে আপনিও ছিলেন আমাদের ভিডিওতে, তো গত সপ্তাহে বললেন যে এর পরের বারে আরো অর্ধেক দাম হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু হ্যাঁ তো
হ্যাঁ, কারণ আমদানির উপর নির্ভরশীল। আমদানি যত হবে মাছের রেট তত কমবে, আমদানি হবে না মাছের রেট বাড়বে।
Hey guys, আসসালামু আলাইকুম, this is your boy Deshi Sabbir and welcome back to another video. কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আমাদের আদমদীঘি উপজেলায়। আমরা আজকে বাজার যাচাই করতে এসেছি। গত সপ্তাহে আমরা আমাদের নসরতপুর ইউনিয়নের ইলিশের মাছের বাজার, ইলিশের বাজার যেটাকে বলা হয়, সেটা আমরা যাচাই করেছিলাম। যেহেতু বর্তমানে ভারতে ইলিশ রপ্তানি বন্ধ আছে, তো সেহেতু এখন আমরা অবস্থান করতেছি আদমদীঘি উপজেলায়। এখানে আমরা ইলিশের বাজারটা যাচাই করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, let's go. আজকে যাচাই করব যে গত সপ্তাহ থেকে এই সপ্তাহে কি ইলিশের দাম কি আদৌ কমেছে কিনা। ইলিশ মাছ কি, যেহেতু আমরা খবরে দেখেছি কিংবা ফেসবুকে দেখেছি যে ইলিশ মাছের আমদানি এবং রপ্তানি ভারতে সম্পূর্ণ বন্ধ আছে, তবুও আমাদের দেশে কি আদৌ ইলিশের দাম কমেছে কিনা এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক, let's go. তো প্রিয় দর্শক বিন্দু, এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ। এটা কত কেজি ইলিশ মাছ?
বাবা 700 টাকা,
কত কেজি ইলিশ?
2000 টাকা কেজি ভাই, 2000।
2000 টাকা কেজি।
হ্যাঁ, ওজন 1.5 থেকে 1.75 কেজি।
এটা মানে ওজন কত হবে এটা? 1.5 থেকে 1.75 কেজি। এত দাম হওয়ার কারণ কি আসলে? এটা তো ইদানিং তো হিসাবে ইলিশের দাম কম হওয়া উচিত, যেহেতু ভারতের রপ্তানি, হ্যাঁ বাজারে বেশি।
বাজারে বেশি ভাই, বাজারে বেশি, বাজারে বেশি। হ্যাঁ,
এই ইলিশটা কোন জায়গার ইলিশ?
এটা আপনার বরিশালে মাছ,
হ্যাঁ, বরিশালের ইলিশ। বরিশালের ইলিশ। হ্যাঁ, এখানে 1.5 থেকে 1.75 কেজি ওজন হবে। কত কত কেজি রাখছেন কেজিতে?
এটা 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি। তো আমরা পাশে দেখতেছি আরও, এটা আছে ছোট ইলিশ। হ্যাঁ, আমরা এই আঙ্কেলকে কাছ, এগুলা কত করে কেজি বিক্রি হচ্ছে?
এগুলা ছোট ইয়া খাওয়া লাগবে না, এগুলা 700 টাকা।
এগুলা 700 টাকা কেজি। বর্তমানে কি ইলিশের যে দামটা, হ্যাঁ আমরা গত সপ্তাহে আপনিও ছিলেন আমাদের ভিডিওতে, তো গত সপ্তাহে বললেন যে এর পরের বারে আরও অর্ধেক দাম হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু হ্যাঁ তো
হ্যাঁ, কারণ আমদানির উপর নির্ভরশীল। আমদানি যত হবে মাছের রেট তত কমবে, আমদানি হবে না মাছের রেট বাড়তে হবে। এই
আমাদের কি আমদানি কম হচ্ছে কি, আপনারা কি বলতেছেন?
হ্যাঁ, আমদানি তো কমই।
তো আমার
আদমদীঘি হাটে যে কয়টা ইলিশের দোকান আছে এক পিস করে মাছও পাবে না, হাটে যতগুলো লোক আসছে, তাহলে আমদানি কম না?
মানে গ্রাহক বা ক্রেতা অনুযায়ী মাছের আমদানি কম, যার কারণে আমাদের মাছের দাম বেশি।
হ্যাঁ, কম বেশি
তো আমরা তো শুনতেছি যে ফেসবুকে খবরে দেখলাম যে ভারতের সম্পূর্ণরূপে রপ্তানি বন্ধ আছে,
ভাই, সেটা তো আর আমরা বলতে পারবো না, আমরা তো আর ইম্পোর্টের ব্যবসা করি না।
তো আপনাদের জানা মতে কেমন কি?
হ্যাঁ, আমরা বা হাটে বাজারে থেকে আমরা কেমন করে বলবো?
এখানে দেখতে পাচ্ছেন এখানে একজন গ্রাহক ইলিশ মাছের দরদাম করতেছে,
1600 টাকা হবে। Original pure Padma, Padma original, original.
পদ্মার ইলিশ। তো এখানে আমরা আর একটা বিক্রেতা ভাইয়ের কাছে আসছি। এখানে ভাই আপনি এটা কোন জায়গার ইলিশ বললেন?
এটা অরিজিনাল পদ্মা, পাথরঘাটার মাছ।
পাথরঘাটার মাছ। এটা কত করে কেজি বলতেছেন?
1650 চাচ্ছি, 1600 টাকা হলে দিচ্ছি।
1600 টাকা হলেও দেওয়া যাবে। এগুলা কত ওজনে হবে?
হ্যাঁ, এগুলো 1 কেজি 100-200 গ্রাম ওজন আছে।
এগুলো একটা 1 কেজি 100-200 গ্রাম।
জি
হ্যাঁ, তো ভাই আমরা তো শুনলাম যে গত কয়েকদিন হলো যেহেতু আন্দোলনের পরে আমাদের ভারতে ইলিশ রপ্তানি বন্ধ আছে, তাহলে কি আমাদের দেশে কি ইলিশের দাম কমা উচিত না? তাহলে আমাদের এখনো পর্যন্ত ইলিশের দাম কমেনি কেন? আপনাদের কাছে কি কোনো প্রশ্ন?
হ্যাঁ, কমছে, অনেকটা কমছে। যেমন ধরেন এই যে বরিশালের মাছটা এখন 1 কেজি সাইজ, এটা হচ্ছে 1300 টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা
এটা আগে গত হাটেই ছিল 1550, 1600 টাকা কেজি, অনেকটাই কমছে।
আচ্ছা, হ্যাঁ,
আর ফার্স্টে আমরা এটাই এসেছি 2200, 2300 টাকা কেজি, অনেকটাই কমছে।
মানে অনেকটা কমছে, কিন্তু এর নিচে কি যাওয়ার সম্ভাবনা আছে না?
এর নিচে আর বলা যাচ্ছে না এখন, মানে সামনে কি হবে, এখন মাছ কম হচ্ছে ঘাটে, বলা যাচ্ছে না।
আচ্ছা,
আর এটা আপনার 900 গ্রাম, 800 গ্রাম, এটা হচ্ছে আপনার 1150 টাকা কেজি,
মানে মাছের ওজন যত বাড়বে তত কেজিতে দাম বাড়বে।
দাম বাড়বে। আবার ঘাটেতেও পার্থক্য আছে, মানে ঘাটের মাধ্যমে পার্থক্য আছে।
আচ্ছা, তো আমরা আরেকটা,
যেমন ধরেন চিটাগাংয়ের মাছ আপনার কেজিকে 150-200 টাকা কম হয় বরিশালের মাছের থেকে। আবার বরিশালের মাছের থেকে কেজিকে 200 টাকা বেশি হয় আপনার পদ্মার মাছ।
হ্যাঁ ওকে, তো আমরা এখানে সাইটে আর একটা বিক্রেতা ভাইয়ের কাছ থেকে শুনলাম যে বাজারে নাকি মাছের আমদানির ঘাটতি, মানে তারা আমদানি করতে পারতেছে না, হ্যাঁ, যার কারণে কি আরও দাম বেশি হয়েছে, এটা কি সত্যি কিনা?
হ্যাঁ, আমদানির একটু ঘাটতি আছে। হ্যাঁ হ্যাঁ,
তার মানে আপনারা বাজারে পর্যাপ্ত পরিমাণ ইলিশ পাচ্ছেন না।
পাচ্ছি না আমরা ওইভাবে পাচ্ছি।
ওকে, তো এখানে শুনলেন একটা বিক্রেতা ভাই এখানে অনেকগুলোই প্রায় ইলিশ আনছে, তবে এর তুলনায় এর আগামীতে যে আমদানি হচ্ছিল এর তুলনায় অনেকটাই কম, যার কারণে তারা একটু দামে ইতস্ত বোধ করতেছে, দাম কিছুটা বেশি। একটা দোকান আছে, এখান থেকে আমরা জানবো যে এখানে কেমন কি দাম যাচ্ছে আর এই ইলিশটা কোথা থেকে এসেছে আর ক্রেতারা কি বলতেছে এটাও আমরা যাচাই করবো। তো চলুন শোনা যাক। তো এখন বর্তমানে ইলিশের দাম কত কি চাচ্ছেন আপনারা কেজিতে?
মাছ দেখা 1350, 1500।
এটা এটা কোন জায়গার ইলিশ? এটা কোন জায়গার? চাঁদপুরের। তো এটা কেজিতে কত কি চাচ্ছেন আপনারা? 1500। আর আর কি আছে এখানে? এটা কি পদ্মার?
ওই একই মাছ,
আচ্ছা, একই মাছই। তাহলে এগুলা ওজন কেমন কি হবে?
এটা 800 গ্রাম, 900 গ্রাম,
800 গ্রাম, 900 গ্রাম। তাহলে এগুলোর দাম কত কি চাচ্ছেন আপনারা?
1350।
1350। একটু আগে না বললেন 1500 টাকা।
এইটা 1500,
আচ্ছা, এটা 1500 আর এটা হচ্ছে 1350। আর এগুলা কত করে?
400, 450।
1350। আচ্ছা, আমাদের ভারতে যেহেতু রপ্তানি বন্ধ আছে সেহেতু তো ইলিশের দাম কমা উচিত, এটা কেন কমতেছে না, আপনারা কি বলবেন?
মাছ কমের জন্য তো কমিচ্ছে না।
মানে আপনাদের আমদানি কম, মাছ পাওয়া যাচ্ছে না, এই কি মাছ পাওয়া যাচ্ছে না? আচ্ছা, তো আপনারা এখানে বিক্রেতা ভাইদের কাছ থেকে শুনলেন যে তাদের বাজারে মাছের সংকট, হ্যাঁ, মাছ তারা আমদানি করতে পারতেছে না, আর যেটুকু আমদানি করতেছে একটু উচ্চ দামে কিনতে হচ্ছে, এই তো, যার কারণে তাদেরকেও উচ্চ দামে বিক্রি করতে হচ্ছে।
দাম বেশি হচ্ছে। এটা 1500। মাল দেখেন দাদা, মাছ দেখেন, ধরেন হাটটা দেখেন কি সমস্যা, দেখেন কেজি পার সোয়া কেজি মতো মাছ।
আপনাদের এখানে মাছ কেনার জন্য মনে হয় দাম দর করলেন, আপনার কি মনে হয় মাছ কত কি হলে আপনারা কিনতে পারবেন?
হ্যাঁ, যেহেতু বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমার মনে হয় 600-700 টাকা কেজি হলে আমাদের জন্য সবচাইতে ভালো।
600-700 টাকা কেজি হলে আপনারা মানে বড় যেগুলো ইলিশ, হ্যাঁ
আমরা যারা সাধারণ পাবলিক, আমাদের জন্য 600 থেকে 700 টাকার মধ্যে যদি সীমাবদ্ধ থাকে, আমরা অনেক ভালোভাবে খেতে পারবো।
হ্যাঁ খেতে পারবেন। তার মানে আপনারা বলতে চাচ্ছেন আপনার আমাদের বাঙালি হিসাবে, আমাদের দেশের সম্পদ হিসাবে আমাদের দাবি 500 থেকে 600 টাকা কেজি ইলিশ।
কথা ঠিক।
ঠিক। তাহলে এখানে এখন যেহেতু বর্তমানে আমাদের ভারত
দেশের মানুষ তো
দেশের লোকের, আমরা দেশের সম্পদ আমরা খাবো না, বাইরে চলে যাবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। তাহলে আপনি কেমন কি চাচ্ছেন, আপনি কেমন দাম চাচ্ছেন?
আমি চাচ্ছি মানে 600-700 টাকার মধ্যে বাজার উঠতে বাজার হলে আমরা খেতে পারবো।
হ্যাঁ অবশ্যই।
তাহলে খাওয়া যায়।
এখন আমরা দেশের সম্পদ এখন আমরা খাওয়া পারবো না।
আটে না অ্যাঙ্কার 100 টাকা তো হবে না।
তো আপনারা কত কি চাচ্ছেন ইলিশ মাছ কত হলে আপনাদের সুবিধা?
আমাকে যে 1 কেজি ওজন সেলা মনে করেন যে 800 900 এলার মধ্যে হলে আমাকে সুবিধা হবে।
হ্যাঁ, কেজি ওজন, হ্যাঁ
800 900 টাকা, 650 নেবেন। 800 900 করেন, আপনি যেটা করছেন ওটা দেখাবেন।
500 টাকা কেজি। আপনারা কি চান 500 টাকা কেজি হোক, কি চান?
700-800 টাকা হলো আমরা খেতে পারবো। ওই 1000-1200 হলে কেমন করে খাবো আমরা?
এখানে ক্রেতা ভাইদের দাবি, জোর দাবি যে ইলিশের দাম কমার কারণ বর্তমানে যেহেতু বর্তমানে, হ্যাঁ বলেন,
1.5 কেজি ওজনে 500 টাকা কেজি হলে খাওয়া যায়,
মানে বড় বড় ইলিশগুলো যদি 500-700 টাকা কেজি হয় তাহলে খাওয়া যায়।
খাওয়া যায়।
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন ক্রেতার অসংখ্য ক্রেতা আছে, তবে মাছ কেনার মতো সামর্থ্য সবার নেই। হ্যাঁ, বর্তমানে যেহেতু মাছের দাম একটু চড়া, আমরা গত সপ্তাহে মাছের দাম শুনেছিলাম অনেকটা কম, তবে এই সপ্তাহে মাছের দাম আবার দেখতেছি অনেকটা বেড়ে গেছে। আর এখানে মাছ কিনতেছে অনেক ক্রেতারাই, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা কি বলতেছেন যে বাজারের যে এখন পরিস্থিতি, হ্যাঁ, ভবিষ্যতে কত কি দাম হলে আপনারা খুশি, আপনারা কি চাচ্ছেন?
আমরা ওই 600 থেকে 700 টাকা কেজি হলে আমরা খাবো পারবো।
হ্যাঁ, 500 থেকে 600 টাকা বড় বড় ইলিশ আপনারা চাচ্ছেন, যেহেতু এটা আমাদের, হ্যাঁ, যেহেতু এটা আমাদের দেশি সম্পদ।
গোস্ত একটু বেশি, 1 কেজি 1.25 কেজির ওজনে।
তো আপনারা শুনলেন যে এখানে অসংখ্য গ্রাহক আছে যাদের সকলের এক দাবি, 500 থেকে 700 টাকার মধ্যে বড় বড় ইলিশ তারা ঘরে নিয়ে যেতে চায়। কি বলছেন আপনারা? হ্যাঁ, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খোদা হাফেজ, ভালো থাকবেন।